স্কিনে যার ছবি দেখতেছেন তার নাম হচ্ছে সানাই মাহমুদ। সানাই মাহমুদকে আমরা অনেকেই চিনি, অনেকেই চিনি। তো আজকে তাকে নিয়ে কিছু কথা বলবো। আসলে বলতে ইচ্ছা করতেছে না, আর বলাটাও ঠিক হবে কিনা জানি না। তারপরে আমার কাছে মনে হলো যে আমি কিছু বলি। অনেকেই বলতেছে দেখতেছি, তো তারা তাদের মতো করে বলতেছে, আমি আমার মতো করে বলবো। এটাই স্বাভাবিক। এক একজনের মানুষ, আমরা মানুষ হিসেবে যেহেতু আলাদা, তাহলে আমাদের চিন্তা এবং মেধা সবকিছুই আলাদা হবে। ওনাকে নিয়ে হয়তো অনেকের অনেক রকম ধারণা হয়েছে, আমার হয়তো তাকে নিয়ে অন্যরকম ধারণা হতেও পারে। তো এই সানাই মাহমুদ, তাকে তো দেখতেছেন, কি বলবো, মানে ওনার ছবিগুলো স্ক্রিনে দিতেও আমার অনেক লজ্জা লাগতেছে, তারপর কিছু করার নাই। একটা শিক্ষণীয় বিষয় আছে এখানে। অনেক মেয়ে ছোট বড়, এদেরকে দেখে যারা অনুপ্রেরিত হচ্ছেন এই ধরনের নোংরামি করবেন বা নিজেকে সুন্দর লাগবে, নিজেকে আরো সুন্দর করবেন, এটা কি সুন্দর লাগতেছে আপনারা বলুন? সানাই মাহমুদকে কি এখন এই অবস্থা সুন্দর লাগতেছে? আগে সানাই মাহমুদ চেহারা সুরত দেখতে তো মাশাআল্লাহ কম সুন্দর না, অনেক সুন্দর। আল্লাহ একজন মানুষকে কত সুন্দর করে নিখুঁতভাবে পৃথিবীতে পাঠাইছে। স্বাভাবিক যে অঙ্গ প্রত্যঙ্গ আমাদের থাকা দরকার সেভাবে কিন্তু আমাকে পাঠাই বা আমাদেরকে, আমাকে সবাইকে পাঠাইছে। তো সানাই মাহমুদও কিন্তু তার ব্যতিক্রম নয়, আল্লাহর সৃষ্টি, সেও আমাদের মতো। আল্লাহ সানাই মাহমুদকে যা দিছিল সেগুলো কি কম হয়েছিল যে আরো বড় করতে হবে? মাইন্ড করবেন না, বেয়াদবি ধরবেন না। আমরা যে মাথায় বালিশ দিই, বালিশও কিন্তু এর থেকে অনেক ছোট, অনেক গোছালো, অনেক সুন্দর লাগে। এত বাজে লাগতেছে, এত বাজে লাগতেছে, তাও আবার অনলাইন সোশ্যাল মিডিয়া এদের ছবিগুলো বেশি ঘুরঘুর করতেছে। সানাই মাহমুদ, আপনার কাছে যদি এই ভিডিওগুলো যায় আপনার কেমন লাগে? আপনাকে দেখতে কেমন লাগে? বেশি সুন্দর লাগে, তাই না? আপনি মনে হয় আপনাকে দেখে অনেক প্রাউড ফিল করেন, অনেক গর্বিত আপনি এত বড় বড় জিনিস তৈরি করার জন্য। ছি ছি, এত নিচে নামতে পারে মানুষের নজর, নিজেকে নিজে এত কুৎসিত করতে পারে। আপনি একজন সুন্দর নারী, আপনাকে আল্লাহ কত সুন্দর করে তৈরি করেছে, তার মধ্যে আপনি নিজেকে এত বিশ্রী বানিয়ে ফেললেন শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করুন। আর যারা সানাই মাহমুদের মতো নিজেকে এভাবে তৈরি করবেন বলে ভাবতেছেন, নোংরামির খেলা খেলবেন বলে, দেখুন আজকে সে নিজে চলাফেরা করতে, নিজে কোথাও নিজেকে দেখাতে এবং নিজে নিজেকে বাইরে আনতে অনেক কষ্ট হচ্ছে। নিজের বিবেকের কাছে লজ্জিত উনি, জানেন উনি লজ্জিত কিনা, তবে ওনাকে দেখে আমরাই লজ্জিত, কারণ এক নারীর কলঙ্ক মানে হাজার নারীর কলঙ্ক। ওনাকে দেখে আমারই কষ্ট হয়, জানি না ওনার কষ্ট হয় কিনা। আল্লাহ মাফ করুক। আর আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর এই ছবিগুলো পোস্ট করার জন্য আমিও দুঃখিত, কারণ ভিডিওর মাধ্যমে একজন মানুষকে নিয়ে যখন আলোচনা করব তার ছবিটা না দিয়ে মানে না লাগালে হয় না। মাফ করবেন। আল্লাহর প্রদত্ত, আল্লাহর দিয়া সবকিছু সুন্দর। এটা একটা ফর্সা এবং কালো নয়, যে আপনি নিজেকে একটু কালো থেকে ফর্সা করবেন বা একটু মেকআপ লাগাবেন। আপনি চাইলে মেকআপটা ধুয়ে ফেলতে পারবেন, আপনি চাইলে ফর্সা হওয়ার ক্রিমটা বন্ধ করে দিতে পারবেন না লাগিয়ে, কিন্তু এখন আপনার পরিস্থিতির জন্য আপনি নিজেই দায়ী, আল্লাহ দায়ী নয়। আল্লাহ আপনাকে অনেক সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছিল, কিন্তু আপনি সেটা বুঝতে পারেন নাই। আপনি কত সুন্দর একজন স্মার্ট নারী ছিলেন, আর সেখান থেকে নিজেকে এত জঘন্য করে ফেলেছেন। তো ঠিক আছে, এই ভিডিওতে এখানে সমাপ্ত। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেকেই হয়তো সেটা বুঝতে পারবে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ জয়েন হয়ে যাব। আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওকে। আর টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন।